আজকে আমাদের কর্মসূচি মূলত ভারতীয় সেনাবাহিনীর যে বীরত্ব, অপারেশন সিন্দুর আমরা দেখেছি এবং পাকিস্তানকে যেভাবে মুখের উপর জবাব দেওয়া হয়েছে, সেই কারণে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে ভারতীয় সেনাবাহিনীর জয়গান করার জন্য আমরা যেন তাদেরকে সলিডারিটি জানানোর জন্য আমরা যেন রাস্তায় থাকি এবং তাদের পাশে আমরা যে সর্বদা আমরা সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী, সমর্থক, নেতৃত্ব তাদের সেনাবাহিনীর সাথে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, সেটা বোঝানোর জন্য আমরা যে প্রত্যেক রাস্তায় নেমেছি, এই জয়টাকে আমাদের অভিনন্দন জানাতে তাদেরকে এবং তাদের যে শুভেচ্ছা জানাতে।
আপনার নাম?
কৌশিক মজুমদার, সভাপতি, কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস।
কোথা থেকে কত দূর হবে আপনাদের?
আমাদের মিছিলের রুট যেটা ঠিক হয়েছে, আমাদের কৃষ্ণনগর পৌরসভা থেকে বেরিয়ে সদরের মোড়, সদর হাসপাতাল মোড়।
সেনাবাহিনী দেশের মান সম্মান অখণ্ডতা বজায় রাখতে বীর দর্প দেখিয়েছে। তার সাথে যে সমস্ত সেনানীরা এবং সাধারণ মানুষ শহীদ হয়েছেন এই যুদ্ধকালীন সময়, তাদের প্রত্যেকের প্রতি জাতীয়তাবাদী শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমাদের দলনেত্রী সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তায় আজকে কৃষ্ণনগর শহরে আমরা একটি মিছিল বার করেছি। আজকের এই মিছিল শুধুমাত্র সেই সব দেশভক্ত মানুষদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং আমাদের বীর সৈনিক, বীর সেনানীদের প্রতি আমাদের যে আকুলতা এবং তাদের দীর্ঘজীবনের প্রতি প্রার্থনা, এই জন্যই আজকের এই বর্ণাঢ্য মিছিল। আপনাদের প্রত্যেককে আমরা অনুরোধ করব জাতীয়তাবাদী চেতনার উন্মেষকে আরো গাঢ় করতে প্রত্যেকে দলে দলে আমাদের এই মিছিলে যোগ দিন। এই মিছিলে কোনো রাজনৈতিক পতাকা নেই, শুধুমাত্র দেশের পতাকাকে কাঁধে করে দেশের সম্মান অখণ্ডতা রক্ষার্থে যারা লড়াই করে চলেছেন তাদের জানানোর জন্য আজকের আমাদের এই প্রত্যেকে জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে আসুন।
আমরা বাজারে থাকবো।